তোমার ভয় লাগে না না আমার ভয় নাই আমার মৃত্যুর কোনো ভয় নেই ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি তুমিই বা পুলিশের সামনে এসে বলি বলবো যে ভুলি কর আমাকে ভুলি কর বাবা আজকে আজকে যে তুমি এই আন্দোলনে এসেছো কেন এসেছো আম কেন আমি আন্দোলনে বিচার পেতে আসি আর বিচার চাইতে যারা অকারণে শহীদ হয়েছে অকারণে শহীদ হয়েছে তারা এখন তুমি কি চাও এখন আমি চাই প্রতিবাদ আর আরেকটা চাই যে হাসি না যেন এই প্রতামনির চেয়ার থেকে শুয়ে যায় এখন বিচারার রহমান আজায় যেন বসে যায় দুই ভাইরা দুই হাত শরী করে গুলি খেলো অডিল কাপারে কী বলবো তাদের পেপারে বলবো যে তাদের পেপার বলবো যে ন করে যাক তারা যেন বুক প্রসারিত করে দেবে আমি অবশ্যই করতে চাই আমার আমি অবশ্যই করব চাইলে আমি জীবনও দিতে রাজি আছি জীবনও দিতে রাজি আছি তাহলে আজকের এই আন্দোলনে কাকে নিয়ে এসেছো আমার বাবাকে নিয়ে এসেছি বাবার সাথে এসেছো বাবা তোমাকে এখানে নিয়ে এসেছে হ্যাঁ তোমার ভয় লাগে না না আমার ভয় নাই আমার মিত্র কোনো ভয় নেই কেন ভয় নাই আপনারা দেখছিলেন যে আসলে এই আন্দোলনটি আসলে কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে সেটি এরকম একটি ছোট বাচ্চার কথাই আসলে কিন্তু বোঝা যাচ্ছে এখন এই আন্দোলনটি আসলে যেমন শিশু থেকে বৃদ্ধ আসলে সব পর্যায়ে কিন্তু এই আন্দোলনটা আসলে ছড়িয়ে পড়েছে আমরা একটু এই এই যে শিশুটিকে এই আন্দোলনে নিয়ে এসেছেন তারই পিতা আমরা একটু তার পিতার মুখ থেকেই শুনবো যে আসলে তার সন্তানকে নিয়ে এই আন্দোলনে যোগ দেওয়ার কারণটা কি আপনি তো আপনার সন্তানকে নিয়ে এই আন্দোলনে এসেছেন আসলে এতটুকু বাচ্চাকে নিয়ে আসলে আন্দোলনে আসার কারণ আচ্ছা মূলত এর কারণটা হচ্ছে আমরা তো ঘরেও সেফ না সুতরাং ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি সেই চিন্তা থেকে আর আরেকটা ব্যাপার হচ্ছে আমার ছেলে যখন রংপুরে আবু সাইড শহীদ হন তখন ওই ভিডিওটা দেখে সারা কান্না করেছে আর বলছে এই ছেলেটাকে কেন মারছে তখন আমি তাকে বুঝাইছি বুঝানো পর সে আমাকে বললো বাবা এই আন্দোলনটি যদি যখনই মিছিল হবে তুমি আমাকে নিয়ে যাবা আমি বললাম যে যদি কোনো সমস্যা হয় তুমি ভয় পাও সে বলছে কী বলছো

যে এই অস্ত্রের মুখেও তিনি দুই হাত প্রসারিত করে দিচ্ছেন আসলে এটাই আন্দোলন এভাবেই আসলে আন্দোলনের বিজয় আসে